শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন, দোয়া মোনাজাত শেষে এখন তারা ব্রিফ করছেন সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম সাহেবের নেতৃত্বে, এবং রীতিমতো এটা একটি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাচ্ছি। পুষ্পমাল্য দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে, দোয়া মোনাজাত শেষে অনেকে এখন ফিরে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থানে আমরা এখন আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে সাংবাদিকদের ব্রিফ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আমরা দেখতে পাচ্ছি রীতিমতো জনসমুদ্র, এখানে জনসমুদ্রের রূপ নিয়েছে, যে কারণে এখানে ঠিকমতো কোনো কিছু শোনানো দেখানো কঠিন হয়ে পড়েছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের সংগঠন ও চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমরা দেখতে পাচ্ছি মানুষের ঢল। লোকটার কিছু।